কামলা রাখবেন কামলা, পাট খাত নিরাবার বাড়ি, ধান খাত নিরাবার বাড়ি, কচু গাছ কাটবার বাড়ি, ডাল পাক করবার বাড়ি, মাংস পাক করবার বাড়ি, সব কাম কাজ পারি, চারি চারি খাবার বাড়ি, পোলা হান্ডে দুধ দিবার বাড়ি। রাখবেন কামলা, কামলা রাখবেন কামলা। না এনে রাখবো নাকি অন্যান্য যাই। হ্যাঁ পাড়া, আমি কি আমি কি তরে কইছি? ও কামলা রাখবো, আরে রাই কেনা। রাখবেন কামলা, রাখবেন কামলা, রাখবেন কামলা, কামলা রাখবেন। আমি তো টানালা না, আমি হলি কামলালা। কামলা কাম করুম মাইসের বাড়িতে, তাই তো ডাকতাইছি যে কামলা পোলাহান বোঝে না, মনে করছে যে টানা লাইছে বা টানালার সুর আর আমার সুর তো একই পড়ায়। টানালা আমি না যাও গা, পোলাহানে বোঝে না, আমার সুরে মনে করছে যে এটা আমার টানালা, আমি বলি কামলালা। কামলা রাখবো তো করতে না। কামলা রাখবেন কামলা, কামলা রাখবেন কামলা। পাট খাত নিরাবার বাড়ি, ধান খাত নিরাবার বাড়ি, ধান কাটবার বাড়ি, পাট ধুবার বাড়ি, ঘর মুছবার বাড়ি, ডাল রান্ধার বাড়ি, শাক ভাজি করবার বাড়ি, মাংস পাক করবার বাড়ি, ঘর মুছবার বাড়ি, চারি চারি খাবার বাড়ি। কামলা রাখবেন কামলা, পোলাহান্ডে দুধ দিবার বাড়ি। এই ভাই কামলা রাখবেন,
No, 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 no.
কি কামলা রাখবো?
কামলা রাখবেন।
আমি তো বাদ পাই না, আমি তো কামলা থাকার না, আমি তোর কামলা রাখবো।
ও শালার মফিস সত্যি বাদ পায় না, শালার মফিস জানি কোনকার।
আরে মুতাটা নষ্ট করলো।
রাখবেন কামলা, কামলা রাখবেন কামলা, কামলা রাখবেন কামলা। ধান খান নিরাই, পাট খান নিরাই, সব খান নিরাবার বাড়ি। রাখবেন কামলা, কামলা,
বলো। হ্যাঁ ভাই কও।
তোরে যে কইছিলাম যে আমার বাড়িতে একটু কামলার দরকার, একটা কামলা ব্যবস্থা করিস, পাইছা কি?
হ্যাঁ আরে কামলা কি এখন পাওয়া যায় নাকি? তোমার বাচ্চা যে কাজ কাম, তোমার কাজ কাম দেখে সে কামলা থাক পারছে না।
ওই আমার বাড়িতে কাজ কাম কি হয়েছে? খারাপ কোনো কাজ কাম?
তোমার বাচ্চা খারাপ কাজ কাম দেখে তো কামলা থাক পারছে না, তুমি কি থাক পারছে না?
এটা কি আমার বাড়ির দোষ তুই মনে করো? হ্যাঁ,
এখন ভাই কি দৌড় ভাই গো, এটা তো আমি কই হাম না।
আরে একটা কামলা,
কামলা রাখবেন কামলা।
এই কামলা কামলা।
ও মনে করেন যে আমি হলে ডাক পারতেছি না, মাইসের বাড়িতে কাম করবো, তাতে ফেরুর না ঘুরতেছি যে কামলা রাখবো নাকি।
হ্যাঁ, ওহো, তুমি কাম করবা? আমারও তো একটা কামলার দরকার।
আমনে কামলা ওটা কেনা?
হ্যাঁ, এটা আমার ভাই, ছোট ভাই।
ও জমক ভাই নাকি?
হ্যাঁ, না জমক না,
ও বানুছিলেন জমক কি বাড়ায় এ গেছে হেরা বাড়ায়।
একই।
আমি বছরে কি কাম থাকি।
ও বছর কি থাকর তোক বাড়ি গনে কইলা সরপাড়া।
হ্যাঁ এ সইলা সরফারা।
তোর নাম কি?
আমার নাম আসান আলী, মাসে বাদাইমা কয় হুদাই। আমি কাম করি।
ও আসান আলী ভাদাইমা। ও কি কি কাম জানো?
এ আমি ব্যাগ আমি পারি, এই যে ধান খান নিরাবার বাড়ি, পাট খান নিরাবার বাড়ি, পুকুর হেসবার বাড়ি, মাছ ধরবার বাড়ি, মাছ বেচবার বাড়ি, তারপরে ঘর মুছার বাড়ি, ডাল পাক করা বাড়ি, মাংস পাক করা বাড়ি, বিছানা ঘর ঝাড়ু দিবার বাড়ি, আবার না শাক ভাজি করবার পারি, উস্তা ভাজি করবার পারি, সব কাম পারি।
হ্যাঁ,
আবার সারি সারি খাবার পারি, আবার পোলা হান্ডে দুধ দিবারও পারি।
হ্যাঁ, পোলা হান্ডে দুধ দিবার পারি। ওই তুই পুরুষ মানুষ, পোলা হান্ডে দুধ খেলে বিগলে
দূর আমি তো আমার দুধ না, পোলা হান্ডে ফিডারের মধ্যে দুধ বইরা ফিডার দেখিলা, বুঝো না,
তাইলে ভালো ভালো ফিডারের দা।
ফিডারে বইরা পোলা দেখা ভাই, আর না চাই।
বাহ বাহ বাহ।
তাহলে এটা রাখো ভাই কামলা, এটা ভালো হবো
হ্যাঁ,
ভালো কামলা ভালো।
বেতন কিবা কি নিবা?
বেতন মনে করেন যে এবার সামনে গেছে এবার যে আসলাম আট হাজার টাকা, এবার নিয়ত করছি দশ হাজার টাকার কম আর থাকুম না।
হ্যাঁ, আট হাজার টাকা, দশ হাজার টাকা।
এটা একটা অনুমান করছি, আর কম বেশ হবার পারে কিছু
না শুনো, আমার বাড়িতে তো মনে করো আমার উপর দেখো মাতবরি করবো না, বুঝছাও না?
না না।
আর আমার কথা মতো তোমার চলন লাগবো, বুঝছাও?
হ্যাঁ
তাইলে হইলো তোমার আমি কিছু টাকা কম দিব,
কত?
তুমি নয় হাজার টাকা নাও, এক হাজার টাকা কম।
আচ্ছা আপনার কথা রইলো, আমার কথা রইলো, ওর মধ্যে কিছু খন্ড খন্ড করে রাখেন দেন।
হ্যাঁ,
আমরা বাড়িতে কিন্তু থাকি নাই।
থাকো নাই তো থাইকা দেখো,
আচ্ছা তাহলে থাকা হবে।
থাক পারবা তো?
হ্যাঁ
ভাই।
হ্যাঁ
তাহলে তো কামলা পাইলাই, তাহলে এখন আমি জায়গা।
হ্যাঁ পাইলাম, যা যা।
আচ্ছা জায়গা, তুমি কামলা নিয়ে আহো।
আচ্ছা এই যে এই যে শুন, আমার বাড়িতে যাই, তাহলে বাড়িতে আমি তোর কাম বুঝাই দিই।
হ্যাঁ হ্যাঁ নুন যাই,
যাও আগে যাও।
নুন যাই।
এটা কি? এটা
বসকা এরা আমার কাপড় চোপড়, আমি এবার পরের বিছনায় হওয়ারই না, বিছনা বাড়ি লুঙ্গি টুঙ্গি এটার মধ্যে নই আমি, আমার থাল বাসন গিলাস এটার মধ্যে, পরের গিলাসে পানি খাই না, কামলা দিয়ে খাইতে যাই অবর্ত মনে করেন না।
ও ভালো। আচ্ছা আচ্ছা, যাও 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 যাও।
আমি বাইক হারাই গেছে গা,
বাইক গেছে গা, ওই বাড়ি উমরা
কত কেটে গেল আছে আপনার?
বাড়িতে আমার বউ আছে, পোলাবান আছে।
আর আমি
এই বাড়ি।
এবারে ও কাম তো মনে করেন যে আমার কামে আপনি বুড়ি ধরা হবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব ব হ্যাঁ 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 এটা মনে করো যে আমার বাড়ির যে কাম, এই কাম গোনা এখন তুমি বুঝে নাও,
হ্যাঁ হ্যাঁ কাম দেন বুঝতে দেন।
বুঝছো না?
হ্যাঁ
আর মনে করো যে ওটা কি, ও তুমি আসলে খুব পাকা কামে।
এক কাম করলাম, ময়লা চাল আমার চোখে যেটা তুমি ম্যাডাম করে একদম।
ও এখন মনে করো যে আমি যে কাজটা করতে না পারি সেই কাজ কিন্তু তোমার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আপনি যেটা না পারবেন সেটা করবেন নাকি তো আমারে রাখছেন, নয় আপনি আমারে রাখবেন কে?
আর মনে করো আমি যখন তোমারে ডাক দিমু আমার কাজের জন্য, যত কাজ থাই ফালে দৌড় দা আমার বউলা
হ্যাঁ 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 আমু আমরা ডাক দিলে আমার না লিবারে আমরা অপমান হইলেন না।
অমানব না, এইভাবে তুমি আমার কাম চালিয়ে যাবা, পারবা?
হ্যাঁ হ্যাঁ পারমু।
ওকে বেশ,
ওকে হ্যাঁ হ্যাঁ কাম না বুঝা পাইছি।
বুঝতে পারছ? এই কো এন মাও, এই আহো বাইরে আহো। এই যে কামলার কথা কইছিলা, কামলা রাখলাম।
এরে চাচি সালাম আলাইকুম।
ভালো হইছে। ওয়ালাইকুম সালাম। কামলা তো ভালোই দেখা যায়।
কামলা ভালো
তা ব্যাগ কাম কাজ করা পারবো তো?
হ্যাঁ
বেকামি বাড়ি, আমি কাম কোন কাম আমার কম ভুল নাই,
হ্যাঁ, জানোই তো আমাকে কি কাম।
কামের ট্রেনিং পাস করে আমি আইছি।
আচ্ছা ভালো হইছে।
এই শোনো, বাজারে থেকে আজকাল আমি যাবো না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তাহলে দুধ পালাই চাও, তাহলে দুধ দেওয়ার বাজারে পাঠিয়ে দাও।
আচ্ছা তাহলে আমি নিয়ে আই. হ্যাঁ
হ্যাঁ নিয়ে আহো, খালি বাজার যাও গাড়িটা পয়সা দিয়ে আয় পড়বা।
দুধ পয়সা দিয়ে আই বলুন, আই আবার অন্য কাম করুন।
হ্যাঁ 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 তোমার বুদ্ধি আছে,
হ্যাঁ বুদ্ধি আছে দেখে তো বেতন বাড়ে।
ঠিক ঠিক কথা কইছাও, তোমার বুদ্ধি ভালো বুদ্ধি।
এক কামলা তো মাসের আহি না, কত কামলা রাখ পারিছে না, ওরা খালি খায়।
এই যে নাও।
যাও
এটা থাক থাক,
এটা উনি থাও,
খুললেন না।
না না ওটা দা দেব না আমরা।
তা তোমার নাম কি?
আসান আলী মাইসে না হুদাই বাদাইমা কয়, দেন যে কাম করি ব্যাগ করি কয় আসান আলী ভাদাইমা না কয় গা কই দাও না।
ও নাম তো সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ খুব তোমার নামটা খুব সুন্দর আছে। কেরা রাখছিল? আচ্ছা দেখা কিন্তু নিয়ে যাও।
কত করে বেসুন?
তুই যে দামে বেচা আরো সেই দামে বেচবি।
হ্যাঁ চল্লিশ পঞ্চাশ পঁয়ত্রিশ এই বা।
পঁয়ত্রিশ? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই যা পারস তাই বেচবি।
আচ্ছা যাই।
কামলা তো ভালোই নিছো, ব্যাগ কামি করা হবে না।
হ্যাঁ সব কাম কর।
বাড়িতে মেলা কাম সুবিধাই হবো। ওহো মনে নাই পান নাই, পান আমরা কোটা কোটা তো
কি কি? হ্যাঁ এই এই আসান, এই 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 ওই হল
কি কই ওই অরণ হয়ে গেছে গা,
ওই ওরা নয় স্যার দুধ কো
কে তুই ফালাই দিছে?
কি? ওই দুধ ফেলাই দিয়ে গেছি রে।
এ আপনি কইলেন না, আপনি কইলেন নাই যে আমি তুই কাম করার নলিবারে আমার ডাকের নগে নগে কাম ফালাই দিয়েছে বলবি।
হ্যাঁ হ্যাঁ তাই দুধ ফেলাই দিয়েছি ওর গেছি তোরা।
আপনি তো কইছেন যে কাম ফালাই দিয়েছে, আমি দুধ বেচা গেছে কাম ফালাই দিয়ে আয়া পড়ছি, আমি ডাকের নগে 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 আয়া পড়ছি।
আরে আরে গালে আরে গালে থাপড়ানো উচিত।
থামাও,
আলাদা আলাদা থাপড়াবো।
অত জানি কোনকার
আপনি কোন একটা আবার আবার নিজেই আবার থাপড়াবো একটা না।
একটা কইছে তাই আমি দুধ ফেলাইছে দৌড় ভাই আবার গেছি।
তোমারই তো ভুল হইছে।
হ্যাঁ দেন যে কয় যে আমি ডাক দেন লগে লগে আমার বলে কাম ফালাই দিয়ে থুয়ে পড়বি, তাহলে আমি ফালাই দিয়ে ধুয়ে নাইলে আপনি আমার মারবেন না, আর বেতন
হ্যাঁ তো অন্য কোন জায়গা মিশে
মারবো না এখন, এখন যদি মারি এখন মারলি পারে কেন যাব তোমারে?
কেটে রাখবেন।
হ্যাঁ
কামলা মেশে মারে
মারবো না, দুধ ফেলাই দিয়েছে তোর দৌড় আবার কইছে।
নিজেই কয়।
তুমি তো ভুল করছো। কইছো কাজা যে কাম করবে কাম ফলাইতে হবি, তাই কইছো কে?
হ্যাঁ
আর আমি ডাক দিছি যে খালি একটু পানের কথা কমু, আমি দুধ ফেলাইছি আবার গেছি।
আপনি কোন নাই যে আমি ডাক দেন লগে লগে যে কাম করবার নবী ফালাই দিয়ে থুয়ে পড়বি কইছেন?
ওই তো তোমারই তো ভুল হইছে।
কইছেন নাকি?
কইছি ওটার মধ্যে এটা না এটা খাটে নাকি
দেখি এলো কাম ফালাই দিয়ে থুয়ে আই পড়ছি।
কাম ফালাই দিয়েছি বেবাইকে কাম কি আমারে কয় চেকু চেঙ্গু
হুম চেঙ্গু
No, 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 no.
হাত চোদানি কোন কা খাবো দেখার বাংলা বাড়ি।
হইছে, আর আর বকার লাগবে না।
হ্যাঁ
আর তুমি যাও, যা দেখো গা যে গাছে কাঁঠাল পাকছে নাকি। যাও, হ্যাঁ তুমি ভালো আছো, যাও।
তাই নাকি?
ওরে বলেছে
নিজেই করে চেঙ্গু
আর কামলা রে বাতু
আমারে কয় চেঙ্গু গু
গু
খাবো দিমু।
হইছে।
হইছে। ওই পোলা গেছে মানে
পোলা কনে গেছে এটা তো আমি খেয়াল রাখারি।
পোলার
কোন্দা কোন্দা ঘুরে কি করতেছে না করতেছে।
পোলার খেয়াল রাখো না, ওলার খেয়াল রাখো না। হ্যাঁ
পোলা মারি বাড়তে ধরে রাখা যায়।
এই পোলার চাউল হয়ে গেছে জানো,
টাউড হইছে না আমার দোষ।
এই পোলারে খাবার গিরুগার সারা গেছি, কিন্তু কইলো আমি পারি না দিকে হলো পারি কিছু কই না
যাও কই জানি হোগা।
জানো। আপে থাকলে আর গলা ভাঙ্গা উচিত। আমি যদি পারতাম তাহলে ওই পোলার গিরুগার সারাইতাম, কিন্তু এখন যে আমি পারি না, বুঝলাই? ন গরম ন খাবার দাও, খিদা লাগছে।
না যাই।
গৃহস্থ তো কইছে আমি যে কাম না পারি সেই কাম তুই আর করা লাগবো, তাই তো এই কামটা আমার না করলে পারে তো আমার ভুল ধরবো। আমরা কোনে
অবস্থা অবস্থা তুমি কোথায়?
এই আমি
ও বাবা, ও বাবা, ও ওরে বাবা, ওরে বাবা, মাছ চাই, মাছ চাইছি, মাছ চাইছি। ও ওরে মুইতা দিছি রে, ও বাবা মুইতা দিছি। ও বাবা, ও ডরে চড়ে মুচ্ছি।
মুইতে থাকে মুইতে ঠ্যাং পারলা সিধা তোমাকে হ্যাঁ চল
ও ও ওয়াদা গুবের এলো।
এই।
ও বাবা, ও
ওই
বাবা,
ওই
ও বাবা,
হারাম দাদা, হারাম দাদা।
ওই ওই তুই আমার পোলা আমাকে মারছিস হ্যাঁ?
কে কি
তুই আমার পোলা আমাকে মারছিস
চুপ কর।
কি
এই আমনে এই যে চুপ, একটাকে কই নাই
কান্দিস না বাজান।
কি কইছি?
যে ওর বাইরে একটা ইঙ্গি ভাঙ্গার দরকার, কিন্তু আমি তো পারি না।
হ্যাঁ, হ্যাঁ, কি কইছি আমি?
আমনে কই নাই যে আমি যে কাম না পারি সে কাম তোর করা লাগবো, তো এই কাম আপনি পারতাইছেন না, এই কাম আমার করা লাগবো না,
তাই আমার পোলা তোর মার তোর মার নাকবো কোনটার মধ্যে আনে কোনটা ঠেকায়
আপনার কথা আমার শোনা লাগবো না। তো ঠিকই তো আছে, আপনি এই কাম পারেন না তাহলে আমার পারা লাগবো না, আমি এই কাম পারি আমি করুম না কে?
পারো নাকবো না। পোলা মেরে তুই আমার পোলা মেরে কি করছিস? তুই আমার পোলা মেরে কি করছিস?
রাখেন অত মারে
অত তো মারবো না,
ছাড় দেন,
ছাড় দিব না।
ছাড় দেন।
তোরা আলে গেল থাবরে তোর সাইড দেবো।
হ্যাঁ ছাড় বাবু,
ছাড়ো রে, ছাড়ো।
কি মারবো না?
ওরা মারো কে? তুমি তো আবারও ভুল করছো।
কি?
তোমারও কও নাই যে আমি যে কাম না পারুম তুই করবি, তো ও হইরাই করছে, তার দোষ আমার নাকি?
হ্যাঁ,
দোষ আমার এলো
তোমারই তো লোক।
আমার দোষ, আমার দোষ এটা।
হ্যাঁ, তোমার দোষ।
দোষ না
আমার পোলা মায়ের খেয়ে দাও কি হয়ে গেছে রে।
ছাড়।
তুই আর কি কর
ওই জন্য তো আপনারা মাসে খাবা খাবাই তাহলে চেঙ্গুর গুরু গুরু চেঙ্গুরু যাও।
দেখা আমার কইছে গুরু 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 গুরু
কি হয়ে গেছে? নাও, আর চিল্লাইও না, পোলা ঘরে নিয়ে নাও।
না কি ফাড়া যায়
উঠ বাজান, উঠ, উঠ। সব দোষ তোর বাপের।
মা ওকে বা কামলাও রাখি এবার বাবাই হয় আসা এটা কি
খের খুইলা নিয়ে এলাম গরু দেবো
তো এটা নাকে নিয়ে এখন লাগবো
নগে নিয়ে না খুইলা নিবারে পথে পরে না বাইন্দে নিয়ে এসে পড়বো না।
করবো না।
হ্যাঁ
তোর তো কাম দিয়ে আমার শান্তি নাই, যেটাই করি খালি ব্যবাইকা করস।
না
ওই যা কাম কর, ওই যে মোরা কচু খেত, হ্যাঁ কচু খান নিরাইয়া শেষ দিয়ে শেষ দিবি, শেষ না দিয়ে কোনো হান যাবি না।
কি ওই পড়বে রে? হ্যাঁ না শেষ না, শেষ করে আই করুম।
কাম ওরা শেষ দিবি তারপরে বাড়তে যাবি, বুঝছ?
আচ্ছা আচ্ছা
তা নাইলে বারে কিন্তু মনে করবি আফা সাফা বাং হইতাই।
না শেষ করে আমি বাড়িতে খেত থাকি না নিয়ে ঘুরে দিব নি সেটা সেটা।
হ্যাঁ দিবনি দিবনি, যা ওই কচু খান নিয়ে যাবি, নিয়ে শেষ দিবি তারপরে হরবি, তাছাড়া ও খেতে থেকে হরাবি না।
হ্যাঁ তাহলে যাই পাসুন পাসুন করে রান্ধন করে।
পাঁচ যে পাক করে ওই যে চান্দ সবাই বেড়ায়, যা মাথা গরম করে হালে যাস তুই।
আচ্ছা নিয়ে যাই। আচ্ছা
হ্যাঁ ভাল লাগে না।
ফাঁকা ফাঁকা করে হেল দিমু, নিয়ে শেষ করে না শেষ করে আজকে অন্য কামে গেতেছি না। একলা পাইয়াছি রে তুই পালাইয়া যাবি কোথায়, চারিদিকে কচু খেতে। নে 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 নে।
ওই নিমন, নিমন রে, ওই ওই আমার নিমন রে দেখছা, নিমন রে দেখছা, কমি গেছে,
হ্যাঁ দেখছি ওই অমুক না উর্মি নামলো, আমি কামের তালে খালি এবার দেখলাম উর্মি নামতে দেখছি।
কমি গেছে, পুকুর মহি নামছে, পুকুর মহি।
হ্যাঁ
ওই এটা কেন, এটা কেন?
<laughs> No, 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 no.
ওই বাবা রে, ওরে বাবা, বাবা গো, ওই ওই না নাই নাই না,
হ্যাঁ কাম শেষ না করে যাম না,
তুই না, আমার পোলা শেষ হলি তুই না,
যাম না, কচু খান দিনা নাই,
তুই না হই
কাম শেষ না করে আর কামে যাম না।
আমার পোলা শেষ হইয়া গেছে, আমার পোলা মইরা যায়, পানিতে বইরা আসইল।
কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ
ও ওই তুই আর দাস নাই, পানিতে উঠছে তা দাস নাই, পানিতে নামতে দেখছা তো ধরলি না,
দেখছি পান্তি নামতে দেখছি, নামতে দেখছি, তারপরে বাঁচাও বাঁচাও করলো দেখছি।
হ্যাঁ
আমি যাই না, আমার আপনি কইছেন যে যে কাম নবী ও কাম শেষ না করে অন্য কামে যাবি না,
দেখছা, তাই আমার পোলা মরতাও যাবি না তুই,
তাহলে আমি যাবো কে? আপনি আবার আমার মারবেন, আমি যাই নাই।
দেখছা দেখছা
আপনি আপনি কোন যে কাম এটা শেষ করে আরো কামে যাবি, ও কাম আমার শেষ না হয় নাই, আমি ওরে বাঁচাবার নিয়ে যাই।
সর্বনাশ করছি, আমার পোলা শেষ, তোর নাগাল কর্মচারী আমার লাগবো না, বুঝছিস না, তোর নাগাল কাম আমার দরকার নাই, আমার পোলা শেষ করে নয় তোরা বাবা রে বাবা।
এ তো কাম নাই লাগে না নয়। আমি
আমি তোর
চিন্তা করেন না, চিন্তা করেন না, পোলা বাঁচবো, পানির ভিতরে হান্দাইছে, জায়গা বাই করবো পাইপ দিয়া।
এই করবো মায়ের রইছুন,
ওর মা থাকবো, আপনি চিন্তা করেন না, বাড়ি ঘর থুয়ে ব্যক্তি যা যাবো।
এই দেখুন আমি তোরে আর আমি ফয়মাল মাছ দিবার চাই না, তোর বাম মতো তুই কাম করবি, আমার বাপ মতো আর তোর আমি কাম করবার কই নাই
হ্যাঁ এত এত এখন কথার বাম মতো আছে, আমি যে বাড়িতে থাকি তো হেরা মাদুরি দেয় আমার উপর, যে তোর বাম মতো তুই কাম করিস, খেত কলা বুনবি তোর বাম মতো, আমার উপরে ছাইরা দিল বেজাল বাজবো কে?
না।
আপনি এক সময় হ্যাক পেলে একটা কই, আর আমার হেই পেলে হই না, আপনার ক্ষতি হয়।
আমার হারে গোষ্ঠীর বাত করছা তোর নাগাল আজব কামলা আমি দেখি নাই।
হ্যাঁ, আমার নাগাল আজব কামলা কুনা হানেই পাবেন না।